হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The take ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ তারেক হোসেন। আমি আজকে দেখতেছেন একটি প্রিন্টার নিয়েছি আর একটি ল্যাপটপ, একটি পিসি নিয়েছি। এখানে কি করব আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে প্রিন্টার শেয়ারিং করতে হয়। প্রিন্টার শেয়ারিং হচ্ছে একটি প্রিন্টারকে একাধিক কম্পিউটার থেকে প্রিন্ট করানো। এটা হচ্ছে কেন করবেন আপনারা, এটা করবেন হচ্ছে আপনাদের অফিস কিংবা কোনো জায়গায় পিসি অনেকগুলো রয়েছে, শুধু প্রিন্টার একটা রয়েছে, তাহলে ওই ক্ষেত্রে আপনারা ওই প্রিন্টারটাকে সব পিসি থেকে প্রিন্ট করতে পারবেন। কিভাবে করবেন, কিভাবে ওই প্রসেসটি হয়, এই বিষয়টা সম্পূর্ণ আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব আমি। এখানে আমি নিয়েছি হচ্ছে ইপসনের L3210 একটি প্রিন্টার, আর এই প্রিন্টারকেই আমি আজকে শেয়ারিং করে দেখাবো। আমার ল্যাপটপে আগে এটাকে আমি সেট আপ করে নেব। আপনাদেরকেও সেমভাবে ল্যাপটপ অথবা পিসিতে যে কোনো একটি পিসি অথবা ল্যাপটপে আগে আপনাদেরকে এটা সেট আপ করে নিতে হবে। ড্রাইভারটা সেট আপ করে নেওয়ার পরে আপনারা ওইটাকে শেয়ারিংয়ের মাধ্যমে অন্যান্য পিসি থেকে প্রিন্ট করতে পারবেন। এক্ষেত্রে কিছু বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, সেগুলো হচ্ছে অপারেটিং সিস্টেমটা সকল পিসিতে সেম হতে হবে এবং বিটটা সেম হতে হবে। অপারেটিং সিস্টেম বলতে উইন্ডোজ 10 হলে প্রত্যেকটা পিসিতে উইন্ডোজ 10 হতে হবে, আর যদি উইন্ডোজ 7 হয় প্রত্যেকটা পিসিতে উইন্ডোজ 7, আর উইন্ডোজ 11 হলে প্রত্যেকটা পিসিতে উইন্ডোজ 11 হতে হবে। আর বিট হতে হবে 32 অথবা 64, 32 হলে 32 সবগুলোতে, আর 64 হলে 64 সবগুলোতে, এই সিস্টেমে হবে। আর হচ্ছে আপনাদেরকে একটি ল্যানের আওতায় ভুক্ত থাকতে হবে অথবা একটি রাউটার থেকে আপনাদের পিসিগুলোকে সংযুক্ত রাখতে হবে, তাহলে আপনারা এই কাজটি খুব সহজেই করতে পারবেন প্রিন্টার শেয়ারিংয়ের প্রসেসটি। এখন আমি আমার ল্যাপটপে প্রিন্টারটিকে কানেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর এখন আমি আমার ল্যাপটপে চলে আসলাম। ল্যাপটপের স্ক্রিনে চলে আসার পরে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কীভাবে সেট আপ করবেন ওইটা দেখাবো। এখন আপনাদেরকে যেই পিসিতে আপনারা প্রিন্টারটি সেট আপ করেছেন, প্রিন্টারের ড্রাইভার সেট আপ করেছেন, ওই পিসির কন্ট্রোল প্যানেল চলে যেতে হবে। কন্ট্রোল প্যানেল থেকে আপনারা চলে যাবেন হচ্ছে ডিভাইস অ্যান্ড প্রিন্টারে, অর্থাৎ ওই প্রিন্টারটার প্রপার্টিসে আমাদেরকে যেতে হবে। এখন আমরা ওই ইপসন L32 যে প্রিন্টারটি রয়েছে ওই প্রিন্টারের প্রপার্টিসে যাব, প্রিন্টার প্রপার্টিসে যাব। প্রিন্টার প্রপার্টিসে যাওয়ার পর আমরা এখন ওই প্রপার্টিসে গিয়ে প্রিন্টারটিকে শেয়ারিং অপশন চালু করে দেব। এখানে এখন আমাদের দেখতেছেন এখানে শেয়ারিং অপশন রয়েছে, এই শেয়ারিং অপশনে ক্লিক করব।
করার পরে এখানে দেখতেছেন আমাদেরকে প্রিন্টার শেয়ারের যে অপশনটা রয়েছে ওইটাকে আমরা চেক বক্সটাকে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে এখন আমরা চাইলে প্রিন্টারটি কাস্টম একটি নাম দিতে পারবো। আমরা শুধু সিরিজটা কেটে নিয়ে ইপসন L3210 এটা রেখে দিলাম। এরপরে এখানে নিচের ওইটাও চেক বক্সে ক্লিক করা থাকবে। এরপর আমরা চলে যাব হচ্ছে এখানে। এখানে যাওয়ার পর 64 বিট আমার ল্যাপটপের এবং পিসি দুইটারই সেম, এই কারণে আমি 64 করে দিলাম। করে দিয়ে অ্যাপ্লাই করে ওকে করে দিব। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এখন বের হয়ে যাব এখান থেকে, কন্ট্রোল প্যানেল থেকে। কন্ট্রোল প্যানেল থেকে বের হওয়ার পর আবারও আমরা কন্ট্রোল প্যানেলে এন্টার করব। এন্টার করার পর এবার আমরা চলে যাব হচ্ছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে internet sharing centre, network sharing সেন্টারে চলে যাব। চলে যাওয়ার পর এখানে আপনারা বাম পাশে দেখতেছেন চেঞ্জ অ্যাডভান্স শেয়ারিং যেটা রয়েছে এখানে, এটাতে আমরা এখন ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনাদেরকে কিছু অপশন দেখতে পাবেন আপনারা। এই অপশনগুলো একটু সুন্দর করে ইয়ে করে নিতে হবে। আপনাদের যেই মাদার পিসি রয়েছে, অর্থাৎ ফার্স্ট পিসি যেটা, ওইটাতে সুন্দর করে এগুলো কানেক্ট করে নেবেন। কিভাবে করবেন, এখানে দেখতেছেন নেটওয়ার্ক ডিসকভারি রয়েছে, এটা অন থাকতে হবে। তারপর হচ্ছে turn on file and printer sharing, এটা অন থাকতে হবে। এরপরে আপনাদেরকে অল নেটওয়ার্কে ক্লিক করে এখান থেকে ইউজ 128 বিট এনক্রিপশন এটা অন করে দেবেন। এরপরে আমরা পাসওয়ার্ডটাকে অফ করে দেব। তাহলে আমাদের এই পিসির এটা ছিল আমাদের সেট আপ। এরপরে আমরা এই সেট আপগুলো করার পরে আমরা চলে যাব হচ্ছে আমাদের পরবর্তী পিসিতে। আবারও আমরা এগুলো ক্রস চেক করে নিচ্ছি, আমাদের সেট আপগুলো ওকে আছে কিনা আমরা ক্রস চেক করে প্রাইভেট নেটওয়ার্কেও সেম অপশনটা চালু করে দেব এবং পাবলিক নেটওয়ার্কে সেম অপশনটা চালু করে নেটওয়ার্ক ডিসকভারিতেও আমরা সেম অপশনগুলো চালু করে দেব। দেওয়ার পর আমাদের যে পিসি থেকে আমরা শেয়ার করতেছি ওইটার কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা ক্রস চেক করে নিতেছি। চেক করা শেষ হলে এখন আমরা দ্বিতীয় পিসিতে চলে যাব। আমাদের দ্বিতীয় পিসি থেকে আমরা এবার ওই আমাদের যে প্রিন্টারটা শেয়ার করেছিলাম ওইটাকে কানেক্ট করে নিব।
এখন আমরা চলে যাব হচ্ছে এই পিসিতে, আমাদের কাজ ওকে হয়ে গেছে। এখন আমরা চলে যাব হচ্ছে দ্বিতীয় পিসিতে, যেই পিসিতে রেখে আমরা প্রিন্ট করব শেয়ারিংয়ের মাধ্যমে। এখন আমরা দ্বিতীয় কম্পিউটারে চলে যাচ্ছি, দ্বিতীয় কম্পিউটারের স্ক্রিনে চলে যাব। এখন এখানে সেট আপ করব। আমরা চলে আসলাম আমাদের পিসিতে। এখন ল্যাপটপের কাজ শেষ করে আমরা এখন পিসিতে চলে আসছি। পিসিতে আসার পরে আমাদের পিসিতেও সেম কন্ট্রোল প্যানেলে যেতে হবে। কন্ট্রোল প্যানেল থেকে যেতে হবে হচ্ছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে। নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসে আসার পরে এখান চলে যেতে হবে নেটওয়ার্ক শেয়ারিং সেন্টারে। এখান থেকে আবারও সেম আমাদেরকে চেঞ্জ অ্যাডভান্স শেয়ারিং সেটিংস, এখান থেকে এখন আমাদেরকে টার্ন অন করে দিতে হবে নেটওয়ার্ক ডিসকভারি, এটাকে আমরা টার্ন অন করে দিলাম। এরপরে আমাদের কাজ হচ্ছে সেম আগের মতো সেটিংসগুলোকে ঠিক করে দেওয়া। আমাদের প্রথম কম্পিউটারে যেভাবে আমরা করেছিলাম সেমভাবে আমরা করে দেব এখানেও। এখানে ইউজ 128 বিট এনক্রিপশন, এটাও চেক করে দিলাম। তারপরে আমরা পাসওয়ার্ড অফ করে দিব, অফ করে দিয়ে সেভ করে দিব। সেভ করে দেওয়ার পর আমাদের এই পিসির যেই সেটিংস ছিল ওইটা আমরা করে নিলাম। করে নেওয়ার পর আমরা নেটওয়ার্ক অপশনে চলে যাব। পিসির নেটওয়ার্ক অপশনে যাওয়ার পর দেখতেছেন আমাদের ওই যে পিসিটা আমরা শেয়ার করেছি, ল্যাপটপের যেটা শেয়ার করেছিলাম, ওইটা আমাদের এখানে মডেলটা শো করতেছে। দেখতেছেন এখানে আমাদের এপসন L3210 প্রিন্টারের মডেলটা শো করতেছে। এখন আমরা এখানে ক্লিক করব, ক্লিক করে কানেক্ট করে নেব। কানেক্ট করে নিতে গেলে আপনাদের যদি এরকম কোনো এরর আসে, যদি আসে Windows can not connect the printer, আমি আবারও দেখাচ্ছি, যদি এরকম কোনো এরর আসে কিংবা কানেক্ট হচ্ছে না, এটা হতে পারে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে কিভাবে এটা ফিক্স করবেন আপনারা ওই প্রসেসটিও আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে আর কোনো সমস্যা হবে না। ওইরকম সমস্যা হলে আপনারা খুব সহজেই এটাকে ফাইন্ড আউট করে নিয়ে সলভ করতে পারবেন। আমি এই যে প্রসেসটি, যে সেটিংসগুলো করব স্টেপ বাই স্টেপ, এগুলো আমি ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব, বক্স থেকে আপনারা নিয়ে এগুলো দেখে কাজ করতে পারবেন খুব সহজে। এখন আমি আমার প্রথম পিসি যেটা থেকে আমি শেয়ার করেছি ওই পিসিতে আবারও চলে যাব। চলে গিয়ে এখন আমি
এখন আমরা পিসি থেকে সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করে আমরা এখন চলে যাব হচ্ছে সার্চ করব রেজিস্ট্রি এডিটর।
রেজিস্ট্রি এডিটর সার্চ করব। সার্চ করার পরে দেখতেছেন রেজিস্ট্রি এডিটর চলে আসছে। এখন আমরা এটা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা চলে যাব এখান থেকে HKE local মেশিনে ক্লিক করব। HKE local মেশিনে ক্লিক করার পরে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে সেটিংস অপশনে। এখন আবার সেটিংস অপশনে ক্লিক করব। সেটিংস থেকে চলে যাব হচ্ছে current control set. Current control সেটে ক্লিক করব। এখন আমরা দেখতেছেন এটা হচ্ছে 3 নম্বরে রয়েছে। কারেন্ট কন্ট্রোল সেটে ক্লিক করে কন্ট্রোলে ক্লিক করব। এখন দেখতেছেন কন্ট্রোলে ক্লিক করলাম। কন্ট্রোলে ক্লিক করার পর এখান থেকে আমরা খুঁজে নেব হচ্ছে প্রিন্ট। প্রিন্ট অপশন নামে যেটা আছে ওইটা খুঁজে নেব। খুঁজে নিয়ে আমরা রাইট ক্লিক করে নিয়ে একটা 32 বিট ভ্যালুয়ের ডিরেক্টরি ক্রিয়েট করব। এখন প্রিন্টে ক্লিক করলাম। করার পরে এখানে আমরা প্রিন্টের উপরে মাউস কার্সরটা রেখে আমরা রাইটে ক্লিক করে নিউতে ক্লিক করব। এখন নিউতে ক্লিক করে আমরা 32 বিট ভ্যালুয়ের একটা ইয়ে ক্রিয়েট করব। এখানে এখন আমরা লিখব হচ্ছে RPC AUTHN, তারপরে লিখব হচ্ছে লেভেল, এরপরে আমরা লিখব হচ্ছে প্রাইভেসি এনেবলড। এখানে লিখবেন হচ্ছে আপনারা RPC AUTHN LEBEL PRIVACY privacy enabled ENABLED enabled। এখান থেকে এখন আমরা আবার রাইট ক্লিক করে এখানে বিট 0 রাখবো হেক্সাডেসিমাল। এরপরে আমরা ওকেতে ক্লিক করব। এখন আমাদের এখানে কাজ শেষ। আমরা আবারও উইন্ডোজে গিয়ে সার্চ করব। এখন সার্ভিসেসে ক্লিক করে আমরা সার্ভিসেস থেকে আমরা এখন চলে যাব হচ্ছে প্রিন্ট স্পুলার। প্রিন্ট স্পুলারটা খুঁজে নিয়ে আমরা এখানে প্রিন্ট স্পুলারটাকে রিসেট করে দিব। তাহলে আমাদের প্রথম যে পিসি অথবা ল্যাপটপের কাজ শেষ হয়ে যাবে। ওই সমস্যাটা এখন আমাদের এররটা চলে যাবে আশা করি পরবর্তী পিসিতে। এখন আমরা রিসেট করে দিতেছি। সেটিংসটা এইভাবেই আপনারা করে নেবেন। করে নিলে আপনাদের যে এররটা ছিল দ্বিতীয় পিসিতে এটা চলে যাবে। এখন আমরা চলে আসছি আমাদের দ্বিতীয় পিসিতে। দ্বিতীয় পিসি থেকে আমরা আবার চলে যাব হচ্ছে নেটওয়ার্কে। নেটওয়ার্কে গিয়ে আমরা আবারও কানেক্ট করার চেষ্টা করব।
এখন আবার আমরা কানেক্ট করার চেষ্টা করতেছি আমাদের ইপসন L3210 প্রিন্টারটিকে। দেখছেন আমি এখন কানেক্ট করতেছি। কানেক্ট অপশনে ক্লিক করার পর এখন আমাদের আর এররটা আসবে না। যদি সাকসেসফুলি আপনারা ওই সেটিংসটা সুন্দরভাবে করতে পারেন তাহলে আপনাদের আর এররটা আসবে না। দেখতেছেন আমার এররটা আসে না। এখন প্রিন্টারটা সেট আপ হয়ে গেছে আমার দ্বিতীয় পিসিতে। এখন আমি তৃতীয় পিসি থেকে একটা প্রিন্ট করে দেখব। ওয়ার্ড থেকে আমি এখন একটা ডকুমেন্টকে প্রিন্ট করে দেখব আমার ওই পিসিতে কাজ সম্পূর্ণ হয়েছে কিনা বা প্রিন্টার সেট আপ ঠিক হয়েছে কিনা। আমি এখন প্রিন্ট দেওয়ার মাধ্যমে এটি বুঝবো। এখানে প্রিন্ট অপশন থেকে আমাদেরকে আমাদের ওই প্রিন্টারটাকে সিলেক্ট করে দিতে হবে। আমি একেবারে প্রিন্টার যেটা আমরা কানেক্ট করেছি আর 3210 সিরিজের ওইটা আমরা সিলেক্ট করে ওকে করলাম। এখন ওকে করার পর আপনারা দেখবেন আসলে প্রিন্ট হচ্ছে কিনা। আমি ওই পিসি থেকে এখন প্রিন্ট দিয়েছি, ল্যাপটপের থেকে প্রিন্ট দিই নাই। দেখলেন আমি যেই প্রিন্টটা দিয়েছি এই পিসি থেকে, এটা আমাদের প্রিন্টারে প্রিন্ট করছে। প্রিন্ট করার পর এরকম একটা ডকুমেন্ট পেয়েছি। এভাবে অনেকগুলো পিসি থেকে আপনারা প্রিন্ট করতে পারবেন। এভাবে একটি পিসি থেকে কানেক্ট করতে পারছি মানে সব পিসিতেই সেমভাবে আপনারা কানেক্ট করতে পারবেন। করে একাধিক পিসি থেকে আপনারা একটি প্রিন্টারে প্রিন্ট করতে পারবেন এবং আপনাদের যেই প্রয়োজন সেটাকে আপনারা ইয়ে করতে পারবেন। একাধিক প্রিন্টারের প্রয়োজন হবে না। যদি আপনাদের একটি অফিস থাকে তাহলে এইভাবে আপনারা কাজ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।